পথে নেমেছে সিপিআইএম। এই মুহূর্তে মিছিল ধীরে ধীরে এগিয়ে চলেছে শিয়ালদার দিকে। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করবো সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের সঙ্গে। সেলিমদা, আজকের যে আগ্রাসন, তার ক্ষেত্রে কি বলবেন?
ঘৃণ্য আগ্রাসন, গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটা সরকারকে ষড়যন্ত্র করে সিআইএ কে দিয়ে অবরোধ করে নানান কায়দায় ব্যতিব্যস্ত করে তুলতে পেরে তুলেছে এবং এখন সরাসরি যুদ্ধ ঘোষণা করলো। তাহলে মার্কিন সাম্রাজ্যবাদ তার লুটেরা রাজত্ব এবং আধিপত্য বিস্তার করার জন্য কোনো গণতান্ত্রিক, কোনো আন্তর্জাতিক আইন কিছুই মানছে না। এজন্য তার বিরুদ্ধে আমরা ধিক্কার জানাচ্ছি। গোটা বিশ্বের শান্তিকামী মানুষ, সাম্রাজ্য বিরোধী মানুষ আর ধিক্কার জানাচ্ছে।
আমরা দেখেছিলাম যখন গাজায় আক্রমণ হয়েছে তখন আপনারা পথে নেমেছেন এবং ফের আবার ভেনেজুয়েলার জন্য পথে নেমেছেন। এর দীর্ঘ আন্দোলন, এই নিয়ে যদি কিছু বলেন।
সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলনের ঐতিহ্য আমরা বহন করি। আমরা নিজেরা সাম্রাজ্যবাদী ঔপনিবেশিক শাসনের শোষণের শিকার হয়েছি। তারপর একশো নব্বই বছর ধরে লড়াই হয়েছে দেশে ইংরেজ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে। এবং সাম্রাজ্যবাদের কি জ্বালা তারা যে কোনো বিশ্বের স্বাধীনতাকামী মানুষ তারা জানে। এবং পৃথিবীর যে কোনো জায়গায় সাম্রাজ্যবাদী যে চক্রান্ত করবে তার বিরুদ্ধে মুক্তিকামী মানুষ তারা সোচ্চার হবে। আর যুদ্ধের বিরুদ্ধে আমরা, সে যেখানেই হোক যুদ্ধ, কারণ যুদ্ধ কোনো সমস্যা নয়, যুদ্ধ সমাধান নয়, যুদ্ধ নিজে একটা সমস্যা। হ্যাঁ, চলো চলো আস্তে আস্তে।
আমাদের এই তোমার নাম বাবার নাম ভিয়েতনামের এই শহরে মার্কিন এই গণতান্ত্রিক উপায়ে তৈরি সরকার ভাঙা হলো কেন? ডোনাল্ড ট্রাম্প জবাব দাও। এই অপহরণ হলো কেন? ডোনাল্ড ট্রাম্প জবাব দাও। এই অপহরণ হলো কেন? ডোনাল্ড ট্রাম্প জবাব দাও। এই সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আমাদের লড়াই, এই সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আমাদের লড়াই, এই সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আমাদের লড়াই।